তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো শাসপুরে আজকে সাউন্ড কিংয়ের মাল খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ খোলা হয়ে গেছে প্রায়। এদিকে সব মাল গোছানো হয়ে গেছে, মাল লোড হবে এবার গাড়িতে। তো পার্টি ছেলেরা খুশি হয়ে পাপাইদের হাতে ট্রফি তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পেলে ট্রফি তুলে দিল।
দারুণ বেজেছে মাইকটা, একদম কি বলো বলা কিছু নাই। ও বেশি ঝড় তুলে দিয়েছে, যেমন বলে যে বেশি ঝড় তুলে, সে ঝড়ই তুলে দিয়েছে।
তো শুনতে পেলে বন্ধুরা কি বললো। তো মালিককে একটা বড় উপহারও দিয়েছে, সেটা বলা যাবে না, ওটা পার্সোনাল ব্যাপার মালিকের। দেখতেই পাচ্ছ মালিকের হাসিটা দেখি বুঝতে পারছো তোমরা।
আমাদের ড্রাইভার নাকি না? ড্রাইভার।
আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেকেন্ড ম্যানেজার পার্টি। এটা হচ্ছে আমাদের দাদা, বাঁকুড়া ডিস্ট্রিক্টের দাদা। আমাদের যেখানেই মাল আনতে যাওয়া হয় দাদাই থাকে। দেখে নিলে মুখটা ভালো করে। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টে যদি কেউ গাড়ি ভাড়া করো তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো দেখতেই পাচ্ছ মাল খোলা কমপ্লিট, বক্স লোড হবে শুধু, চোঙ রয়েছে এদিকে। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।